আসসালামু আলাইকুম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ছোট্ট এই জীবনে আমাদের পাপের সংখ্যা অনেক বেশি, জেনে না জেনে প্রকাশ্যে গোপনে অহরহ পাপ করে চলছি আমরা। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি এতটাই রহমশীল যে তিনি আমাদেরকে ক্ষমা করার জন্য বহু পথ, বহু রাস্তা তৈরি করে রেখেছেন। ঠিক তেমনই একটি সুযোগ হচ্ছে আসছে মুহাররম মাসের 10 তারিখ আশুরার সিয়াম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা, আশুরার সিয়াম এমনই একটি সিয়াম, আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহ, যে ব্যক্তি এই দিনে সিয়াম পালন করবে, আমি আল্লাহর নিকটে তার ব্যাপারে আশা করি আল্লাহ তার বিগত একটি বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এত বড় সুযোগ কি হাতছাড়া করা যায়? মহান রব আমাদেরকে ক্ষমা করতে চাচ্ছেন। আসুন আমরা সেই সুযোগটি গ্রহণ করি। আমরা সকলেই এই আশুরার সিয়াম রাখার চেষ্টা করি ইনশাআল্লাহ। আমি আশুরার সিয়াম রাখবো, আপনি রাখবেন? আপনারা যারা এই হাদিসটি এখন শুনলেন, এই হাদিসটি আপনারা অন্যকে পাঠিয়ে দিন, শেয়ারের মাধ্যমে অন্যের কাছেও দিনের দাওয়াত পৌঁছে দিন। কেউ যদি আপনার এই শেয়ার পেয়ে, এই দাওয়াত পেয়ে এই দিনে সিয়াম পালন করে, সে সিয়াম রেখে যেই পরিমাণ সওয়াব পাবে, আপনি এই বার্তাটি তার কাছে পৌঁছে দিয়ে সমপরিমাণ সওয়াব পেয়ে যাবেন। আল্লাহ আমাদের সকলের এই নেক আমলগুলো কবুল করে নিক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।